আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, চলে এসেছে এবার আপনার এলাকা গোয়ালপোখরেও Instadoctor private limited. Instadoctor private limited নিজেদের নতুন ব্রাঞ্চ অফিস ওপেন করলো এবার গোয়ালপোখর এলাকাতেও। সেই দিন গোয়ালপোখর এলাকার বিশিষ্ট ব্যক্তিগণদের মাধ্যমে InstaDoctor প্রাইভেট লিমিটেড এর গোয়ালপোখর ব্রাঞ্চ অফিস ওপেনিং করা হয়। গোয়ালপোখর এরিয়ার বিশিষ্ট ব্যক্তিগণ InstaDoctor প্রাইভেট লিমিটেড এর সাথেও পাশে থাকার আশ্বাস দেয় এবং তারা InstaDoctor প্রাইভেট লিমিটেড এর প্রত্যেকটি স্বাস্থ্য সম্পর্কিত প্রকল্পকে জনস্বার্থে সম্বর্ধনা জানায়। InstaDoctor প্রাইভেট লিমিটেড জনসাধারণকে সকল স্বাস্থ্য সম্পর্কিত সুযোগ সুবিধা কম খরচে প্রদান করে থাকে। InstaDoctor প্রাইভেট লিমিটেড শুধু চিন্তা করে আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্য নিয়ে। মানুষের শারীরিক সুস্থতার প্রতিশ্রুতি নিয়ে এবার নতুন পথ চলা শুরু করলো InstaDoctor প্রাইভেট লিমিটেড এর গোয়ালপোখর ব্রাঞ্চ অফিস। আরও তথ্যের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। InstaDoctor প্রাইভেট লিমিটেড, সকলের সাথে সকলের পাশে।